আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
পোষা প্রাণী হিসেবে কুকুর রাখা নিষেধ কেন?
বোন প্রশ্ন করলেন, পোষা প্রাণী হিসেবে কুকুর রাখা নিষেধ কেন? এ ব্যাপারে হাদিস আছে, মূল কারণটা সেখানে বলা হয়েছে। সেটা হচ্ছে, আপনারা যদি বৈজ্ঞানিকভাবে দেখেন, আল্লাহ সবকিছু জানেন, যদি বৈজ্ঞানিকভাবে দেখেন বর্তমানে বিজ্ঞান আমাদের বলে যে কুকুরের মুখের লালা থেকে বেশ কিছু রোগের সংক্রমণ হতে পারে। যেমন ধরেন একটা ভয়ঙ্কর রোগ র্যাবিস, বাংলায় বলে জলাতঙ্ক, আর এই রোগটা সংক্রমিত হতে পারে। সেজন্য এরকম হাদিস আছে, যদি একটা কুকুর কোনো পাত্র চেটে ফেলে তাহলে তিনবার পরিষ্কার করো কাদা দিয়ে। এখনকার বিজ্ঞান বলে কাদা ব্যবহার করলে র্যাবিসের জীবাণু ধ্বংস হতে পারে, সাবান দিয়ে ধুলে সেটা আবার থেকে যেতে পারে। এগুলো বৈজ্ঞানিক তথ্য। সেজন্য কুকুর ঘরে আনলে তার মাধ্যমে জীবাণু সংক্রমিত হতে পারে। আপনি পাহারা দেওয়ার জন্য কুকুর রাখতে পারেন বাড়ির বাইরে, ইসলাম অনুমতি দিয়েছে বাড়ির বাইরে রাখতে পারেন। শিকারী কুকুর যদি জঙ্গলে যান শিকার করতে, আর কুকুরকে যখন আদর করবেন হাত বুলাবেন শুধু মাথায়, কারণ সেখানে তার জিভ পৌঁছাতে পারে না, শরীরের অন্যান্য জায়গায় জিভ দিয়ে চাটতে পারে। আশা করি উত্তরটা পেয়েছেন।